আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম, amar bangladesh চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি সারুলিয়া হাটে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন একদম বৃষ্টি কাদার মাঝে, সকাল থেকে বৃষ্টি, তারপরেও চলে আসলাম আপনাদের ভালোবাসা এই সারুলিয়া হাটে। আর আপনারা সবাই জানেন সারুলিয়া হাট ঢাকার ডেমরা স্টাফ কোয়ার্টারের সাথেই এই সারুলিয়া হাট। এই হাট বসে সপ্তাহে 2 দিন, সোমবার এবং বৃহস্পতিবার। আর বন্ধুরা এটা কোনো উন্মুক্ত হাট না, এই হাটে কবুতর কিনলে বা কবুতর বিক্রি করলে আপনার কবুতর প্রতি 10 টাকা খাজনা দিতে হবে। আর আজকে বৃষ্টির ভিতরে হাটটা কেমন জমে, হাটের কবুতরের দাম কেমন যায় সেসব একটু জানানোর চেষ্টা করব। তাহলে চলুন আমরা পুরো হাটটা ঘুরে দেখি আর আজকে হাটে কবুতরের দামগুলো একটু জানি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা ভাই অনেক সুন্দর এক জোড়া গিরিবাজ কবুতর কিনলেন। এটা কি জোড়া তো না?
জোড়া।
ডিম বাচ্চা রানিং বলছে? কত দাম নিলেন? 800 টাকা। দাম চাইছিল কত? 1200 টাকা। এই সুন্দর জোড়াটা দাম চাওয়া হয়েছিল 1200 টাকা, ভাই 800 টাকা দা নিলেন। আপনি বুঝতেই পারছেন আজকে সারুলিয়া হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমার এক ভাই, আমার একজন শুভাকাঙ্ক্ষী, উনি আমার ভিডিও দেখে আর কি এই হাটে আসছে। ভাইয়া কোথা থেকে আসছেন?
মেঘনার থেকে আসছি।
মেঘনা থেকে। কয়টা কিনছেন?
একটাই কিনছি, আরো দুইটা নিমু আর কি।
আরো দুইটা নিবেন। তো ভাই আর কি এই সুন্দর এই কবুতরটা নিলেন। এটা কি কবুতর কিনলেন?
গিরিবাজ মাদি।
গিরিবাজার নর না মাদি? কত তো নিলেন?
300।
ভাই আমি তো ভিডিও করি, অনেকে বলে ভিডিওর সাথে বাস্তবতার মিল কতটুকু থাকে। আপনার তো যেহেতু ভিডিও দেখে আসছেন, আপনি কি মনে হয় বাস্তবতার মিল কতটুকু আছে?
পুরাপুরি ভাই,
পুরোপুরি মিল আছে। তো বন্ধুরা দেখছেন পুরোপুরি মিল আছে, কারণ আমি একদম সরাসরি বেচা কিনাটা দেখাই। তা আপনারা যদি এরকম দামে কবুতর কিনতে চান, সুন্দর সুন্দর কবুতর কিনতে চান, চলে আসতে পারেন সারুলিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে কবুতর বেচা কেনা শুরু হয়ে গেছে। ভাই কে বিক্রি করলেন আর কে কিনলেন?
কিনছি।
আপনি কিনছেন? এই যে ভাই জোড়াটা কিনলেন। ভাই একটু জোড়াটা দেখি না, অনেক সুন্দর চুইঠাল দেখা যাচ্ছে। এটা কি রানিং নাকি বাচ্চা?
আর রানিং
রানিং। কত দিয়ে কিনলেন ভাইয়া?
কিনছি ভাই 600 টাকা।
600 টাকা। কার কবুতরটা ছিল কার? বড় ভাই দাম চাইছিলেন কত?
দাম ভাই অনেক চাইছি ভাই, 800 টাকা ভাই।
কত? 800 টাকা। 800 টাকা দাম চেয়ে 600 টাকা বিক্রি করে দিলেন। তো বন্ধুরা দেখছেন মাত্র 600 টাকা এই সুন্দর জোড়াটা বিক্রি হলো সারুলিয়া হাটে। ভাই আপনি তো কিনলেন, কি মনে হয় এই হাটে কবুতরের দামটা কেমন?
50 টাকা দেন তাহলে। দেন ওই মোটামুটি ভালোই,
মোটামুটি ভালো, মানে অল্প টাকায় কেনা যায়।
ভাড়া তো দেওয়া লাগবে না।
তো বন্ধুরা আপনার যদি এরকম সুন্দর সুন্দর কবুতর কিনতে চান চলে আসতে পারেন সারুলিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু রেসার কবুতর নিয়ে আসছে। এই যে বন্ধুরা দেখছেন সবজি রেসার। এনে কি বাচ্চা আছে না সব রানিং? বাচ্চা কয়টা আছে এটার ভিতরে?
ছয়টা রানিং,
তিনটা জোড়া আর দুটা বাচ্চা, এক জোড়া বাচ্চা আর তিনটা রানিং পেয়ার আছে। বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই বাচ্চা কোনটা? এই যে এই কর্নারেরটা আর এটা, এই বাচ্চা জোড়াটা কত চেয়েছেন?
হ্যাঁ বাচ্চা 1500।
1500। আর এই রানিং পেয়ার কত করে চাচ্ছেন?
3000 করে জোড়া।
3000 করে জোড়া চাচ্ছেন।
জি।
সবই কি ডিম বাচ্চা করা?
ডিম বাচ্চা করা।
তো বন্ধুরা দাম চাওয়া হচ্ছে 3000 করে জোড়া, বাকিটা আলোচনা সাপেক্ষে। আপনি যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ভাইজান বাসায় আর কতগুলো কবুতর আছে?
বাসায় আর নাই ভাই, এই শেষ।
এই শেষ? আচ্ছা, আমার কোনো দর্শক যদি নিতে চায় মোবাইল নাম্বারটা বলে দেন।
01717130351।
ভাইয়ের নামটা?
মোহাম্মদ মনির।
তো বন্ধুরা শুনলেন, মনির ভাই তার মোবাইল নাম্বারটা বলে দিলেন। আপনারা যদি ভাইয়ের এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখছেন সকাল থেকে বৃষ্টি হয়েছে, আমার মামার অবস্থাটা দেখেন। মামা ওই যে বরিশালের বাসায় বলে যেন হোকা উস্কায় বসে আছে। মামা বেচা কেনাটা কেমন হয়েছে?
বেচা কিনে অনেক ভালো।
বেচছেন আজকে? কিনতে পারছেন কিছু?
কিনছি সব,
সবই কিনছেন, বেচতে পারেন নাই। বন্ধুরা দেখছেন মামা আসলে বৃষ্টির কারণে বেচতে পারে নাই। মামা আজকে কত করে দিচ্ছেন?
400 টাকা পিস, 500 টাকা পিস।
400 টাকা, মানে সর্বনিম্ন 400 টাকা পিস। সর্বনিম্ন দিচ্ছেন 400 টাকা করে পিস। এই যে কবুতরগুলো একটু আমি একটু দেখাই, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর, তবে সবই গিরিবাজ মামার কাছে যা দেখতে পাচ্ছেন। এছাড়া এই যে এখানে কিছু ভালো কবুতর আছে, এইগুলো হচ্ছে 500 টাকা করে পার পিস, 1000 টাকা জোড়া। তা আপনারা যদি এরকম সুন্দর সুন্দর কবুতর কিনতে চান চলে আসতে পারেন সারুলিয়া হাটে। আর এই যে আমার এই মামারে সারুলিয়া হাটে আসলে প্রতি সপ্তাহেই পাবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে কবুতর বেচা কিনা চলছে, এক জোড়া সিরাজি কবুতর বিক্রি হচ্ছে। এই যে হলুদ সিরাজি, এটা কি লাহোরি?
না, লাউরি না,
এই যে হলুদ সিরাজি, মাশাআল্লাহ অনেক সুন্দর। ডিম বাচ্চা করছে এটা?
এই দোনোটা বেডা,
দুটাই বেড়া, তার মানে বেড়ি দিলে ডিম বাচ্চা করবো। কয় টাকা বিক্রি করলেন না দুইটা?
কিনছিলাম 1000 টাকা, বেচছি 1200।
1000 টাকাতে কিছুক্ষণ আগে কিনছিলেন, এখন বিক্রি করলেন 1200 টাকা। কে নিছে? বড় ভাই নিছেন? দাম চাইছিল কত?
দাম 1200 টাকা চাইছে।
1200 টাকা চাইছে, 1200 টাকা তাই নিয়ে নিলেন।
কিনছে তো
আপনার সামনেই কিনছে। তো বন্ধুরা, ভাইয়ার সামনে আর কি পাইকার কিনছিল 1000 টাকাতে, এখন আবার ভাইয়া নিয়ে নিলেন মাত্র 1200 টাকা দিয়ে দুইটা নর। তা আপনারা যদি এরকম সুন্দর সুন্দর কবুতর কিনতে চান চলে আসতে পারেন সারুলিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমাদের এক এই যে পাইকার ভাই সিদ্দিক ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে। যদিও বৃষ্টির মাঝে ভাইয়া এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিয়ে আসছে।
সুন্দর বলতে হস্তা, সুন্দর।
এটি কি কবুতর ভাই?
এটা বাংলা বেদ না দেশি
দেশি বাংলা? এ দেশি বাংলা কবুতর আছে, অনেক সুন্দর সুন্দর। এই খাঁচার ভিতরে মাত্র তিনটা গিরিবাজ আছে, বাকি সব হয়েছে বাংলা কবুতর। যারা বাংলা কবুতর আর কি পছন্দ করেন অথবা গোল্লা কবুতর আর কি নিতে চান, তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর সিদ্দিক ভাইয়ের কাছে আপনারা সব ধরনের কবুতরই পাবেন। যারা আর কি যে ঢাকার বাইরের থেকে সারুলিয়া হাটের পাইকার থেকে কবুতর নিতে চান তারা অবশ্যই সিদ্দিক ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর এছাড়া দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে অসংখ্য কবুতর আছে, আমরা একটু জানবো। এই যে বন্ধুরা দেখছেন অনেক সুন্দর সুন্দর এই গিরিবাজ আছে। এছাড়া এই যে এখানে এই খাঁচার ভিতরে সব মাদি না, এই খাঁচায় যা দেখতে পাচ্ছেন সব হচ্ছে মাদি। আপনারা সিঙ্গেল নর মাদি আলাদাও নিতে পারবেন, চাইলে জোড়াও নিতে পারবেন। তা আমরা একটু জানবো আজকে জোড়া কত করে দিচ্ছেন গিরিবাজ?
জোড়া 600,
জোড়া 600 টাকা। আর ওই যে দেশি কত করে?
600 আজকাল বৃষ্টি বাদল
দেশীয় 600 টাকা, 300 টাকা পিস, 600 টাকা জোড়া। তো বন্ধুরা শুনলেন, 300 টাকা পিস, 600 টাকা করে জোড়া। সিদ্দিক ভাই, আমার কোনো দর্শক যদি আপনার থেকে নিতে চায়, আপনার ওই যে নাম্বারটা বলে দেন।
01705100736।
তো বন্ধুরা শুনলেন, সিদ্দিক ভাই তার যে নাম্বারটা বলে দিলেন। আর আপনারা সারুলিয়া হাটে আসলে ভাইয়াকে পাবেন। এছাড়া আরও দুইটা হাটে পাবেন, Kaikertek হাট এমনকি ফতুল্লা হাট। রবিবার যে Kaikertek, সোমবার সারুলিয়া, মঙ্গলবার ফতুল্লা, আবার বৃহস্পতিবার এই সারুলিয়া পেয়ে যাবেন। আর আপনারা যদি
মাঝখানে ডাউন লাগে।
তো বন্ধুরা আপনারা যে কোনো কবুতর নিতে চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমি চলে আসছি আমাদের আর এক মামা ব্রহ্ম মামার কাছে। আজকে মামা ছোট্ট একটা খাঁচা নিয়ে আসছে, এই যে বাঁশের খাঁচা। আজকে খাঁচা চেঞ্জ কেন?
বৃষ্টি দেখে লইছি আর কি ছোট কাঁচাটা।
ছোট খাঁচা নিয়ে এসেছেন। আপনার তো হেলিকপ্টার আসেন না? ওনার নিজস্ব একটা হেলিকপ্টার আছে, ওটাই চালাই নিয়ে আসে। আর এই জন্য আজকে যেহেতু বৃষ্টি তার জন্য ছোট্ট একটা খাঁচা নিয়ে আসছে। কতগুলো আনছেন আজকে?
গোলাপ চুটালটা কি সিঙ্গেল?
আজকে কতগুলো আনছেন?
আজকে আনছিলাম 18টা,
কিনছেন কিছু?
তিনটা কিনছিলাম।
তিনটা কিনছেন। আজকে দামটা কেমন যাচ্ছে গিরিবাজার
অন্য অন্য আড়তে আজকের দামটা কম বৃষ্টির কারণে।
বৃষ্টির কারণে? কত করে দিচ্ছেন আজকে?
আজকে 600 550 এরকম।
550 টাকা জোড়া। তো বন্ধুরা এই যে কবুতরগুলো দেখতে পাচ্ছেন এইগুলো পাবেন মাত্র 550 টাকা জোড়া। তাই 550 টাকা জোড়া যদি নিতে চান তাহলে অবশ্যই বুড়ো মামার সাথে যোগাযোগ করবেন। আমরা একটু যে কথা বলবো, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
01613516631।
সারা বাংলাদেশে তো ডেলিভারি দিতে পারবেন, তাহলে কেমনে কি
ডেলিভারি দেওয়ার ভাব নাই, এটা আড়তে নাই নিতে হইব,
আপনি গাড়িতে উঠে দিতে পারবেন না?
গাড়িতে
তো বন্ধুরা শুনলেন, উনি নাম্বার দিয়ে দিচ্ছে, উনি কখন কোন হাটে থাকে সেটা আপনারা জানতে পারবেন, কোন ধরনের কবুতর দরকার সেটা আপনারা যে কথা বলে নিতে পারবেন। কিন্তু কবুতর নিতে হলে আপনাকে হাটে আসতে হবে, উনি ডেলিভারি করতে পারবেন না। তা আপনারা যদি ওনারা এই সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমাদের এখানে আমাদের বড় ভাই, সেই ভাইরাল সাদেক ভাই। যদিও এখন ভাইয়ের অনেক সমস্যা হইতাছে, কারণ একজন চলে গেছে দেশের থেকে, তার জন্য ভাইয়ের ক্ষমতাটা এখন একটু কম। বিয়ের সাথে এখন কি কমাই দিচ্ছেন না আছে আগের মতোই? ভাই গত আগস্টের পরে কি আর বিয়ে করা হয়েছে?
বউ কি আগে আছে?
আর একটা করবেন? তো ভাই সবসময় আর কি বিয়া নিয়ে একটা পাগল থাকে। এই যে ভাই আজকে অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে আজকে আমাদের সাদেক ভাই। ভাই কতগুলো আনছেন আজকে? 60টার উপরে। কেমন বিক্রি হলো?
10-12টা মাত্র। বন্ধুরা দেখছেন হাটে যেহেতু পানি, তাতে বুঝতেই পারছেন যে বৃষ্টির কারণে বেচে কেনাটা তেমন একটা নাই। ভাই গিরিবাজ কত করে দিচ্ছেন আজকে? 600 টাকা জোড়া। আর এই লালেরই কি যে গোল্লা? হ্যাঁ, লাল চল্লি, লাল চল্লি 700 টাকা জোড়া। আর গিরিবাজ দিচ্ছে 600 টাকা করে জোড়া। অনেক সুন্দর সুন্দর গিরিবাজ আছে। তা আপনার যদি এই হাটে আসেন এরকম অনেক সুন্দর সুন্দর কবুতর নিতে পারবেন। ভাইয়ের কাছে এই যে এক জোড়া গ্রিজেল দেখতে পাচ্ছি, গ্রিজেল জোড়াটা কত চাচ্ছেন? হ্যাঁ ভাই, 1500 টাকা চাচ্ছেন।
এটা তো 1500 টাকা,
এটা চাওয়া দাম 1500 টাকা, বাকিটা আলোচনার সাপেক্ষে। এছাড়া এই যে এখানে কিছু রেসার আছে, আমি রেসারগুলো একটু দেখাবো। এই যে এখানে আরেক জোড়া গ্রিজেল আছে, এটা কি ডিম পাচ্ছে রানিং ভাই? এই জোড়াটা কত চাচ্ছেন?
এগুলো 1500 টাকা।
1500। এই জোড়া চাচ্ছে 1500 টাকা। এছাড়া এখানে আছে রেসার, এই যে মাক্সি রেসার, সবজি রেসার, সবই কি রানিং ভাই?
সব রানিং
এই রেসার কত করে দিচ্ছেন?
আছে 1200 1400।
1200 1400। মানে এই যে এই দুটার ভিতর দাম বেশি কোনটা, সবজি না মাক্সি?
সবজি
সবজির দাম বেশি, সবজি 1400 আর মাক্সি 1200। তো বন্ধুরা শুনলেন, সবজি হচ্ছে 1400 টাকা জোড়া, মাক্সি হচ্ছে 1200 টাকা জোড়া। আর এই যে এখানে দুই জোড়া সবজি আছে, এগুলো কি রানিং পেয়ার? এগুলো কত করে চাচ্ছেন?
এগুলো এরকম 1200 1300।
1200 1300। 1200 হচ্ছে চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে। তা আপনার যদি এই সুন্দর সুন্দর কবুতরগুলো আপনারা নিতে চান আমাদের এই যে বড় ভাই সাদেক ভাইয়ের থেকে, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আর শুরুতে ভাইয়ের সাথে যেটা করছি ওটা হচ্ছে মজা, কেউ সিরিয়াসলি নেবেন না। আমাদের বড় ভাই সাদেক ভাই, মোবাইল নাম্বারটা একটু বলে দেন,
আমার মোবাইল নাম্বার 01748386409,
আর একটু জোরে বলেন।
01748386409।
আপনার কোন কোন হাটে পাওয়া যায়?
আমার আরও পাবেন, মেলা পাবেন, সাইল পাবেন, তারাও পাবেন।
এই তিনটা হাটই করেন, মেরাদিয়া হাট, এই যে সারুলিয়া হাট সপ্তাহে 2 দিন, আর তারাবো হাট, এই তিনটা হাটে ভাইয়াকে আপনারা পাবেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক ভাই ওরা এক খাঁচা কবুতর নিয়ে আসছেন, আমরা একটু জানবো।
মাদি এনে কয়শো আছে, কয়শো লাগবে।
কার আপনার?
ওই যে বড়
ও বড় ভাই। ভাই কয়টা আনছেন?
13টা
13টা। কত চাচ্ছেন?
3000 টাকা।
3000 টাকা চাচ্ছেন 13টা।
দেখাইতেন না দুপাশটা।
পাইকার কত বলছেন?
1800।
2000 মিল দিয়ে দিছি, 2000।
1800 বলছে। বন্ধুরা এই 13টা কবুতর, এই যে যার কবুতর উনি দাম চাচ্ছে 3000 টাকা।
আর আপনি আমার লগত এখন ভোলা 8টা হইলে ওয়াইলে কাম হইতো না, ভোলা হইলে দুটোই যথেষ্ট, ভোলার মতন ভোলা হইতে হইব। কামে 13টা, কামের 13টা, একটা মাইক চললে, একটা রিক্সাওয়ালা, একটা এইটা এইটা, মনে কিছু না, না মানে খারাপ কিছু মিন করে কই নাই, কামের হইতে হইব।
এদিকে ওলা।
ভালো হইলে ইনে এইটি কবুতর
তো বন্ধুরা দেখছেন এই যে 13টা কবুতর উনি দাম বলে দিচ্ছেন 1800 টাকা। যার কবুতর উনি দাম চাচ্ছে 3000 টাকা।
কইতে হইলে কইতের মতন হইতে হইব। এক হইতে 2000 করলে তো বেশি নাই, আর কয়শো লাগবে তাহলে হয়ে যায়।
দেখতেই পাচ্ছেন কিরকম কবুতর। আসলে সব মিলে আসলে খারাপ না, মোটামুটি ভালোই সুন্দর সুন্দর কবুতর আছে। তা আপনারা যদি হাটে আসেন অনেক সুন্দর সুন্দর কবুতর নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আমাদের সেই বড় ভাই আবুল বাশার ভাইয়ের খাঁচার সামনে। আজকে বাশার ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে। যদি আজকে এই যে বৃষ্টি ঠান্ডা সকাল থেকে ভাইয়া আসতে চায় নাই, ভাই তারপরে কেন আসলেন?
ভাই আপনি ফোন দিলেন না আমারে?
ভাবিকে আসতে দেয় না, ধরে রাখছে।
আরে আস ধরে রাখছে, কি করবো? বৃষ্টি থামতে পর ছুটি আই বললাম।
বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে। এক জোড়া হলুদ বিউটি আছে। ভাই বিউটি জোড়া কি ডিম বাচ্চা রানিং?
রানি দাদা, ডিম বাচ্চা আমি গ্যারান্টি মাল বেশি না কোনো, আমি মাল বেশি নর্মাদি গ্যারান্টি দিয়া, আমার গ্যারান্টি নর্মাদি।
নর্মাদি গ্যারান্টি, এই নর্মাদি গ্যারান্টি, ডিম বাচ্চা আল্লাহ দিলেও হবে।
এই ভিডিও কেন আপনি বাংলা যে কোনো ভিডিওতে আমার নর্মাদি গ্যারান্টি।
কত চাচ্ছেন জোড়াটা?
জোড়া চাচ্ছি মাত্র 1700, কোনো দামাদামি নেই, মাত্র 1700 টাকা, কোনো দামাদামি হবে না।
মাত্র 1700 টাকায়, কোনো দামাদামি হবে না। তো বন্ধুরা এই জোড়াটা চাওয়া হচ্ছে 1700 টাকায়, কোনো দামাদামি হবে না। আর এটা কি আট এঞ্জেল না?
8000 জোড়া নর ভাই, দুইটাই নর
আট এঞ্জেল দুইটাই নর। এই যে আট এঞ্জেল যেইটা দেখতে পাচ্ছেন এই দুইটাই নর। নর কত করে চাচ্ছেন?
ভাই। পিস নিলে 1000, আর যদি দুইটা নেয় তার দাম পড়বে মাত্র 1200 টাকা, মাত্র 1200,
হ্যাঁ, এক পিস নিলে 1000 টাকা আর দুইটা কিনলে 1200 টাকা।
1000 টাকা, মাত্র 1200 টাকা।
ভাই দামটা কেমন যেন স্বৈরাচারী দাম হয়ে গেল না?
স্বৈরাচারী না ভাই, এক পিস নিলে আমার যে খরচা আর যেই রানিং, আর দুই পিস নিলে আমার একই খরচা একই রানিং।
তো বন্ধুরা শুনলেন, যদি এক পিস নেন 1000 টাকা আর দুই পিস নিলে 1200 টাকা নিতে পারবেন। তা আমি বলবো যে দুই পিস নেন, নিয়ে এক পিস বিক্রি করে দিবেন। এছাড়া এই যে আছে ভাই, এটা কি?
এটা লক্ষা দাদা, এটা আমেরিকান ফ্যান্ডেল পরে, এই লক্ষা ফ্যান্ডেল বলে এগুলো।
এটা কি লক্ষা বলে? আমেরিকান ফ্যান্টেল। এই যে কালারটা হচ্ছে চিলা কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর আর বড় একটা সাইজ।
জি
ভাই এটা কি ডিম বাচ্চা করছে বলতে পারেন?
ভাই, আমার ডিম বাচ্চা করে নাই, আমি তো বললাম ডিম বাচ্চা কেনে মাল বেশি না, আমি নর্মাল দিকে তা আমি চাই না দাদা।
মানে যেখান থেকে আনছেন ওখানে ডিম বাচ্চা করছিল, এটাও জানেন না। কত চাচ্ছেন জোড়াটা?
মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা। তো বন্ধুরা এই লক্ষা জোড়াটা চাওয়া হচ্ছে,
জি মাত্র 1000 টাকা। নর হলে নর, মাদি হলে মাদি, কপাল ঠিক এই জোড়াটা।
মানে এটা কি নর্মাদি ও শিওর না?
আমি কি শিওর না, কিন্তু মুস্তি করতে তার মুস্তি এনে করতে আছে ভাই।
এটা নর্মাদিও শিওর না। এখন আপনারা আর কি কপাল ঠিকা নিতে হবে। এটা চাওয়া হচ্ছে একদম 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
এছাড়া এই যে নিচে আছে এক জোড়া সবজিটা কি জোড়া?
সবজি জোড়া নর দাদা।
দুইটাই নর।
জি জি,
তো বন্ধুরা আজকে সব কাপ জাপ কবুতর। এই যে সবজি দুইটাই নর। গ্রিজেলটা কি নর?
একটু গিরিজেলটা মাদি।
গ্রিজেলটা মাদি।
জি জি, ওটা মাদি। আমি একটু সবজিগুলো দেখাই না তাহলে বুঝবো না।
আর শার্টিংটা?
শাড়িটা মাদি।
শার্টিংটা মাদি।
জি, মাত্র 500 টাকা, হালকা কানি আছে মাদিটা, মাত্র 500 টাকা।
শার্টিং মাদিটা কত চান? হালকা কানি আছে, তার মানে এইটার ভিতরে কাপজাপ আছে, এটা হচ্ছে মানে কানি, এই কারণে এটা হচ্ছে 500 টাকা।
হ্যাঁ আছে,
গ্রিজেলের মাদিটা কত চান?
মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
জি, এই দেখেন সবজি নর যারা লালন পালন করে তারা বুঝবো, এটা দেখলে বুঝবো, শেপ দেখবো, চোখ দেখলে বুঝবে না, বুঝতে পারছেন?
আর এই সবজিটা কি দেখাতে চাইলেন? তো বন্ধুরা দেখছেন এটা হচ্ছে সবজির নর, দুইটাই নর। নর কত করে চাচ্ছেন?
জি, দুইটাই মাত্র দুইটা নর নিলে মাত্র 1500 টাকা, 1500, আরও 300 ছাড়, মাত্র 1200 টাকা।
দুইটা নর 1500 টাকা। তো বন্ধুরা শুনলেন, দুইটা নর নিতে পারবেন মাত্র 1200 টাকায়। তো এই ছিল আজকে এই যে বাসা ভাইয়ের এই যে কবুতরগুলো।
না
তা আপনারা যদি এই সুন্দর সুন্দর কবুতর নিতে চান, বাসা ভাই বাসায় আর কতগুলো আছে?
বাসা যেটি আছে ভাই ওটি আর দামই বেশি, এই জন্য কবুতর আনি না, কারণ বৃষ্টি তো আজকে আসছি বা লাস্ট বাজারটা
আপনার কি এই যে মানে কি বলতে চাইলেন, হাটে কি দামি কবুতর বিক্রি হয় না?
দামি হয়, কিন্তু ওগুলো আইন না ভিজা যায় তাহলে তো সমস্যা আমার,
ও মানে বৃষ্টি এই জন্য আনেন নাই।
আনি নাই এই জন্য আনি।
আচ্ছা
যদি একটা কবুতর নষ্ট হয়ে যায় তাহলে তো আমারই সমস্যা, এই জন্য কবুতর আনি দাদা। আমি এই কবুতর নিয়ে আইছি, যদি পারি সেল দেবো না, আবার আবার লগে নিয়ে যাবো, নিয়ে যাবো।
আচ্ছা বাসা নিয়ে যাবেন। আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার কবুতরগুলো নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
ঠিক আছে, নারায়ণগঞ্জ চিটাগং রোড। জি ভাই, 01738338029।
নাম্বারটা একটু জোরে বলেন।
ঠিক আছে, নারায়ণগঞ্জ চিটাগং রোড।
সারা বাংলাদেশে তো ডেলিভারি করতে পারবেন, যে কোনো ধরনের কবুতর পাইলে তো দিতে পারবেন।
সারা বাংলাদেশ যে কোনো ধরনের কবুতর ইনশাল্লাহ।
তো বন্ধুরা, আপনার যে কোনো ধরনের কবুতর চান ভাইয়া আপনাদের কালেক্ট করে দিতে পারবে, কারণ ভাইয়ার বাসায় একটা খামার আছে আর ভাইয়া অনলাইনে কবুতর বিক্রি করে থাকেন। ভাইয়ের নাম হচ্ছে আবুল বাশার। আর ভাইয়ার ভিডিও নিয়মিত পাবেন
মঙ্গলবার দিন সকাল 10টা 11টায়, সকাল 11টায়।
প্রতি মঙ্গলবার। কোন চ্যানেলে? কবুতর প্রেমী শিমুল ভাই।
এটা কবুতর শিমুল এবং কবুতর প্রেমী বাসা দুটা চালানি আছে।
তো কবুতর প্রেমী শিমুল ভাই এমনকি কবুতর প্রেমী বাশার ভাই, এই দুইটা চ্যানেলে ভাইয়ার এই যে ভিডিওগুলো নিয়মিত পাবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমাদের আর এক ভাই সুমন ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে। সুমন ভাই, এই বৃষ্টির মধ্যে আসলেন, কয় জোড়া বিক্রি করছেন?
জি ভাই, বেচছি ভাই 4 জোড়া।
4 জোড়া বিক্রি হয়েছে, মাশাআল্লাহ 4 জোড়া বিক্রি হয়েছে। এখানে অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর আছে। মাক্সি জোড়া কি জোড়া?
জোড়া ভাই, জোড়া দেখাই দিই, সামনের দুইটা জোড়া, পিছনেরটা নর।
মাক্সিটা জোড়া, এই সামনে দুইটা জোড়া, আর ওই পিছনের নটটা সিঙ্গেল।
জি
এই সামনে জোড়াটা কত চাচ্ছেন?
1500 ভাই।
1500 টাকা।
জি
আর পিছনে সিঙ্গেল নটটা?
800 টাকা।
আর সবজি নর না মাদি?
নর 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 ভাই 600 টাকা।
সবজি নটটা কত চান? 600 টাকা। আর এই যে সিরাজি, এটা নর না মাদি?
লাহোরিটা মাদি ভাই 1500 টাকা ভাই।
এই মাদিটা কত চান? 1500 টাকা। আর এই কোকা মাদি, কোকা মাদিটা কত চান?
এটা কোকা মাদি 800 টাকা।
800 টাকা। আর এই গিরিবাজের নর না মাদি?
নর ভাই, এটা লাল পাত্তি নর
লালপাতি নর, এটা কত চান?
600 টাকা।
এটা তো অরিজিনাল লালপাতি না, লালপাতির মতো দেখতে, লালপাতির মতো দেখতে, এই কারণে 600 টাকা।
লাল পাত্তি এটা হচ্ছে কোরস দিয়ে বাইরেছে, এটা লাল পাত্তি আর আর্মি কোরস।
আর এই যে এখানে এক জোড়া আছে বোম্বাই, কালা বোম্বাই রানিং জোড়া।
কালা বোম্বাই একবার রানিং জোড়া ভাই
এই রানিং জোড়াটা কত চান?
3000 টাকা চাই ভাই।
3000 টাকা চাওয়া দাম। এটা চাওয়া দাম 3000, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া এই যে এখানে আছে এক জোড়া গিরিবাজ সবুজ গলা, এই ডিম বাচ্চা রানিং।
রানিং একবার রানিং
এটা কি ভাই পাল্লা ঠাল্লা করা হয়েছে?
না ভাই, এটি যার টানছে হ্যাঁ পাল্লা দেওয়ার না,
যার থেকে আনছেন আর পাল্লা দেওয়া। কত চাচ্ছেন?
1000 টাকা একবারে।
1000 টাকা। তো বন্ধুরা শুনলেন, এই ছিল আজকে সুমন ভাইয়ের কবুতরগুলো। আমার কোনো দর্শক যদি আপনাদেরকে কবুতর নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বার বলে দেন।
আমার ঠিকানা হয়েছে দাউদকান্দি, আর মোবাইল নাম্বার 01627201191।
সারা বাংলাদেশে তো ডেলিভারি করতে পারবেন, যে কোনো ধরনের কবুতর চাইলে তো কালেক্ট করে দিতে পারবেন।
সারা বাংলাদেশে যেন মন চায় হেন অবশ্যই।
তো বন্ধুরা শুনলেন যে ভাইয়া সব ধরনের কবুতর আপনাদের যে কালেক্ট করে দিতে পারবে। তো আপনার যদি সুমন ভাইয়ের এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সেই ভাই সেই 13টা কবুতর বিক্রি করে ফেললো। আমরা একটু জানবো, ভাইজান কয় টাকা বিক্রি করলেন? 2100 টাকা 13টা। এই 13টা কবুতর অবশেষে আমাদের এই যে মামা নিয়ে নিলেন মাত্র 2100 টাকা দিয়ে। আর মামা মাঝখানে একটু ফাজলামি করছিল, যদিও ওইটা কেউ শুনে নাই, মামা বলছিল 1200 টাকা, কিন্তু 2100 টাকা দিয়ে এই 13টা কবুতর নিয়ে নিলেন। মামা কত করে পড়লো?
গেলে দাও এসে তাই এটা মামা একটার চোখ নাই, এই যে একটার চোখ নাই,
ওর চরিত্র খারাপ আসলে এই কারণে ঠোকা মারছে, ওর চোখ একটা ছোট।
একটা চোখ নাই, দেখছো মামা? না নাই,
তো বন্ধুরা দেখছেন যে না এইভাবে খাঁচা ভর্তি কবুতর কিনলে এখানে আপনাকে ল্যাংড়া লোলা সবকিছু মিলে কিনতে হবে।
আমরা মিলাই কিনি। মানে আই একটা এত হস্তা কিনে লাগছে, হস্তা কিনে লাগছে তো এনে তো ধরেন যে এই যে বালা আছে খারাপ আছে, এটা 100 টাকা,
এটা 100 টাকা।
এটা নিব কেউ? তো এরকম আরো 4-5টা আছে, এই যে দে, এই যে দেন এগুলি, এটা নিব কেউ?
এই যে বন্ধুরা দেখছেন ছোট, সব মিলে জিলে 13টা কিনলো 2100 টাকা দিয়া।
তা সব মিলাই টিলে আছে।
তো আসলে যে 13টা থাকুক 15টা থাকুক, এরকম খাঁচার ভিতরে থাকলে ছোট বড় মিলানো সব ধরনের যে মিলাইয়ে আপনাদের একসাথে কিনতে হবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আমাদের এক বড় ভাই রবিন ভাইয়ের দোকানে। যদিও রবিন ভাই সবসময় কবুতর দেখাইছি, আজকে রবিন ভাই কবুতরের পাশাপাশি নতুন একটা আইটেম নিয়ে আসছে। এটা হচ্ছে আমাদের দেশি মুরগির বাচ্চা। রবিন ভাই, এটা কয়দিনের বাচ্চা?
ভাই এটা এক মাসের বাচ্চা।
এক মাসের বাচ্চা। এটা কি আপনার নিজস্ব খামার?
জি ভাই, আমার নিজস্ব খামার।
রবিন ভাই নিজস্ব খামার আছে। ভাই খামারের ঠিকানাটা কোথায়?
ভাই খামারের ঠিকানাটা হলো আমুলিয়া, ডেমরা আমুলিয়া।
আমুলিয়া। আমরা আমুলিয়াতে ভাইয়ার খামার আছে, দেশি মুরগির খামার। ভাইয়া এই যে এক মাসের বাচ্চা নিয়ে আসছে, যারা এক মাসের যে দেশি মুরগির বাচ্চা চান অথবা এর থেকে বড় নিতে পারবেন, আবার ছোট আছে সেই সবও নিতে পারবেন।
ভাই এর ছোট আছে
যারা অরিজিনাল দেশি মুরগির বাচ্চা খুঁজছেন তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই এটা কত করে দিচ্ছেন?
ভাই, এক মাসের বাচ্চাটা 100 টাকা পার পিস।
100 টাকা পার পিস, 200 টাকা জোড়া। এইটা দিচ্ছে 100 টাকা পার পিস, 200 টাকা জোড়া। এছাড়া আরো কিছু আছে আমরা দেখবো। এই যে বন্ধুরা দেখছেন ভাইয়া ইসের ভিতরে রেখে দিছে, এই যে অনেক সুন্দর সুন্দর বাচ্চা আছে। এই যে এটার ভিতরে কিছু বাচ্চা আছে, সবই এক মাসের না ভাইয়া?
জি ভাই,
সবই এক মাসের, অনেক সুন্দর বাচ্চা আছে। ভাই কেউ যদি খামার করার জন্য বাচ্চা নিতে চায় কতগুলো দিতে পারবেন?
জি ভাইয়া যতগুলা চাবে আমাদের এক সপ্তাহের মধ্যে আপনার 400 বাচ্চা নামে, প্রতি সপ্তাহে 400 বাচ্চা নামে।
প্রতি সপ্তাহে 400 করে বাচ্চা নামে। তো বন্ধুরা শুনলেন, আপনারা সপ্তাহে প্রায় 400 বাচ্চা ভাইয়া থেকে নিতে পারবেন। কেউ খামার করতে চাইলে তার জন্য নিতে পারেন, আর কেউ যদি বাসা বাড়িতে পালতে চান তা তো অবশ্যই যোগাযোগ করবেন। রবিন ভাই, এই আপনি তো কবুতরের সাইডটা দেখতেছেন, মুরগির সাইডটা কি আপনি দেখতেছেন না ভাইয়া দেখতেছে?
জি ভাই, জি মুরগির সাইডটা এই যে আমার ভাই দেখতেছে,
এই যে বন্ধুরা, এই ভাইয়া দেখতেছে মুরগির সাইডটা। ভাইয়ার নামটা?
আমার নাম তানিম।
তানিম। তো ভাইয়ার নাম হচ্ছে তানিম ভাই। তানিম ভাই, আপনাদের তো যৌথ আর কি যে খামার, আপনারা রবিন ভাই, তা আমার কোনো দর্শক যদি আপনাদের থেকে মুরগির বাচ্চা নিতে চায়, খামারের ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
খামারের ঠিকানা হচ্ছে ডেমরা, মেহেন্দিপুর, আমুলিয়া। আর ফোন নম্বর হচ্ছে 01687207915। এটাতে হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ 01687207915।
নাম্বারটা একটু জোরে বলেন।
এটাতে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে।
হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে, মানে কেউ চাইলে ভিডিও কলে দেখেও নিতে পারবে, তো
জি, আর বেশি নিলে অর্ডার ও ডেলিভারি দেওয়া যাবে, সমস্যা নেই।
ডেলিভারি দেওয়া যাবে। তো বন্ধুরা আপনারা যদি বেশি করে নিতে চান সেক্ষেত্রে ডেলিভারিও আপনারা বাসা পেয়ে যাবেন। তো আপনারা যদি সুন্দর সুন্দর এই মুরগির বাচ্চাগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে কবুতর বেচা কেনা চলছে, এক ভাই এক খাঁচা কবুতর নিয়ে আসছে। এই যে বন্ধুরা দেখছেন এই খাঁচার ভিতরে 11টা কবুতর আছে।
বাচ্চা তুমি কটা তিনটা বাদ দিছো।
উনি 11টা কবুতর নিয়ে আসছেন, আমরা একটু জানবো।
এটা তো মরে যাইতে গেছে অনেক। এটা যাবো দেখামু দেও। 250 টাকা পারবে।
তো বন্ধুরা, আমি শহীদুল ইসলাম আজকের মতো সারুলিয়া হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আর বন্ধুরা একটা বিশেষ রিকোয়েস্ট, amar bangladesh নাম আমার একটা ফেসবুক পেজ আছে, প্লিজ সবাই আমার পেজটাকে একটু ফলো দিবেন। আমার পেজের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।